প্রিয় বন্ধুরা, ফরেন এক্সপোর্ট কন্ট্রাক্ট নিয়ে একটা ভিডিও দেওয়ার কথা ছিল, একটু লেট হয়ে গেল, ভিডিও করার সুযোগ পাইনি, যাই হোক দুঃখিত এর জন্য। ফরেন কন্ট্রাক্ট আপনারা করতে গেলে কি কি বিষয় খেয়াল রাখবেন? অবশ্যই ফরেন কন্ট্রাক্ট করতে গেলে বায়ার সেলারের তথ্য পরিপূর্ণ প্রদান করবেন এবং এই পরিপূর্ণ তথ্য প্রদান করার পর আপনারা খেয়াল দিবেন হচ্ছে পেমেন্ট মেথডের দিকে। আপনারা জানেন প্রচলিত চারটা পেমেন্ট মেথড আছে, এর কোন পেমেন্ট মেথডটা আপনারা এখানে প্রদান করবেন সেটা ভালোভাবে খেয়াল রাখবেন। এরপর হচ্ছে আপনি যে প্রোডাক্টটা সেল করবেন এই প্রোডাক্টটার পরিপূর্ণ তথ্য প্রদান করবেন। এরপরে এই পণ্যটা কবে শিপমেন্ট করবেন এবং এই কন্ট্রাক্টটা কোন দিন আপনারা এক্সপায়ারি হবে এই তথ্য পরিপূর্ণভাবে প্রদান করবেন। এরপরে আপনাদের আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, ইনকোটার্মস ইনকোটার্মসটা আপনারা সঠিকভাবে প্রদান করছেন কিনা এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং এইচএস কোড, এইচএস কোড খুবই একটা জরুরি বিষয়, এই এই এইচএস কোডটা আপনারা প্রদান করবেন। এরপরে হচ্ছে আপনার আরও অন্যান্য তথ্য দিয়ে এই কন্ট্রাক্টটা অবশ্যই উভয় পক্ষের সম্মতি থাকতে হবে। অর্থাৎ উভয় পক্ষ বলতে বোঝাচ্ছি এইটা যে আপনি দুই পক্ষের সিগনেচার থাকতে হবে, তাহলেই এইটা পরিপূর্ণ একটা কন্ট্রাক্ট হবে। আরও কিছু বিষয় আছে বিস্তারিত, আপনারা যারা জানতে চান আমার কাছে কোশ্চেন করলে আমি বিস্তারিত এ সম্পর্কে বলে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।